আবারও চলে এসেছে HikTech Star Show 2025। আপনাকে নিয়ে যেতে চায় পৃথিবীর সবচেয়ে বৃহৎ টেক হাব চায়নাতে। আপনার সৃজনশীল ভিডিও এনে দিতে পারে আপনার সেই কাঙ্ক্ষিত সুযোগ। হিকভিশনের বিগেস্ট এই ভিডিও কন্টেস্টে অংশগ্রহণের মাধ্যমে আপনি শুধুমাত্র চায়নার হেডকোয়ার্টারই না, আরও পাচ্ছেন হিকভিশনের ফ্যাক্টরি ভিজিট সহ গালা নাইট ইভেন্ট এবং চায়নার হিস্টোরিক প্লেস থেকে ঘুরে আসার সুযোগ।
কন্টেস্টে অংশগ্রহণ করতে নিচের নিয়মাবলীগুলো ফলো করুন। হিকভিশন বাংলাদেশের সব সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট এখনই ফলো দিয়ে রাখুন। হিকভিশনের প্রোডাক্টের উপর যে কোনো থিমে ভিডিও তৈরি করুন। হতে পারে সেটা unboxing and review, installation and configuration অথবা দুটোই।
ভিডিওটি পোস্ট করুন আপনার প্রোফাইলে, ট্যাগ করুন হিকভিশন বাংলাদেশকে, সেই সাথে ব্যবহার করুন HikTech Star Show 2025 এই হ্যাশট্যাগটি। আপনার ভিডিওটি আপলোড করুন গুগল ফর্ম লিঙ্কে। ফর্ম লিঙ্কটি পেয়ে যাচ্ছেন ডিসক্রিপশন বক্স। সেই সাথে বোনাস পয়েন্ট পেতে স্ক্রিনে দেওয়া আমাদের কি প্রোডাক্টের উপরে ভিডিও তৈরি করুন। আমাদের এই ক্যাম্পেইনটি চলবে মিড অগস্ট পর্যন্ত। একজন পার্টিসিপেন্ট চাইলে একাধিক ভিডিও আপলোড করতে পারছেন। আপনার ভিডিওটি অবশ্যই হিকটেক স্টার ক্যাম্পেইন অ্যানাউন্সমেন্টের পরে হতে হবে। আগের ভিডিও গ্রহণযোগ্য নয়। তাহলে আর দেরি কেন? ক্রিয়েট করুন, শেয়ার করুন এবং ঘুরে আসুন চায়না থেকে। দেখা হচ্ছে আপনার সাথে হিকটেক স্টার শোতে।